সেই কবে দু সালে একবার এমএলএ হয়েছিল সেই এখনও সেই নাম ভাঙিয়ে চলে যাচ্ছে তিনি যে ভাঙড়ের অবজারভার তিনি তানার কোনো ওয়েস ওয়েবসাইটে দেখাক বা কোনো একটা লিখিত কাগজ দেখাক যে আমি ভাঙড়ের অবজারভার আছি এই আরাবুল ইসলাম বারবার তোলা তোলার দায়ে কখনও জেলে গিয়েছে কখনও খুনের দাল মামলায় জেলে গিয়েছে কাইজার আহমেদ পেরেস মিডিয়াতে বলছে যে আমি জাহাঙ্গীর খান অনুগামী এবং জাহাঙ্গীর খানের ভাঙড় বিধানসভা রাইট হ্যান্ড কিন্তু দু হাজার ছয়ে প্রকৃত এমএলএ হওয়ার যোগ্য ছিল কিন্তু তাকে কিন্তু দল টিকিট দেয়নি না এখানে দু হাজার ছয়ে কিন্তু তার সঙ্গে দল গাদ্দারি করেছিল এখানে কিন্তু তেরোটা অঞ্চল আছে এই তেরোটা অঞ্চলেই স্বচ্ছ ফেস এবং নূতন ফেস কিন্তু তারা কিন্তু রাজনীতির ময়দানে নামবে শুরু করেছেন আপনি আপনি বলেছেন যে সকান মোল্লা মাননীয় সকান মোল্লাকে তারার বিধানসভায় পাঠিয়ে দেব। আর আজকে দেখলাম যে ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরবুল ইসলাম এবং বর্তমান তৃণমূল তা খাইতার হবে তারাও বলছেন যে মোল্লাকে আমরা স্বাগত দেখুন এ বিষয়ে আমি বলতে চাই আমি বারবারই বলে এসেছি সাধারণ ভাঙড়বাসীর জন্য যে ভাঙড়টা স্বচ্ছ ভাঙড় ঘটনা হবে বাংলায় একটা কথা আছে ভেনে কুটে মরেকে কুঁদে গাল ভরেকে। এখন ভাঙড়ে যে তানারাও সৎ এটা বলা বড় মুশকিল কারণ বিগত দিনে এই আরাবুল ইসলাম বারবার তোলা তোলার দায়ে কখনও জেলে গিয়েছে কখনো খুনের দালে মামলায় জেলে গিয়েছে সুতরাং এরা এদেরকে সগাত মোল্লার বিরুদ্ধে কোনোদিনও কথা বলতে শোনা যায়নি যখন দেখলো যে সগাত মোল্লাকে একটা টাইট করে এনেছে ঠিক তখন আজকের এই আরাবুলের মতো এবং কাইজারের মতো সুবিধাভোগী যারা নেতা তারা আবার কিন্তু ময়দানে নেমে পড়ল সুতরাং এদের থেকে আমি সাধারণ ভাঙড়বাসীকে বলবো দের থেকে একটু দূরে থাকতে কারণ আগামী দিনে এই ভাঙড়কে ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভাকে একেবারে আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া তিনি কিন্তু পাখির চোখ করে রেখে দিয়েছে এবং এখানে কিন্তু তেরোটা অঞ্চল আছে এই তেরোটা অঞ্চলেই স্বচ্ছ ফেস এবং নূতন ফেস কিন্তু তারা কিন্তু রাজনীতির ময়দানে নামবে এনারা যে সুবিধাভোগী সেটা কিন্তু ভাঙড়ের মানুষ আজকের অলরেডি বুঝতে পেরেছে সওকাত মোল্লার সাথে সাথে ভাঙড়ে আরও যারা দুর্নীতিগ্রস্ত নেতা বারবার আমি তাদের কথা বলেছি যে দুর্নীতিগ্রস্ত নেতাদের কোনো স্থান কিন্তু ভাঙড়ে নেই তাদের বিরুদ্ধে যতটুকু করার আমি করব। আপনি তাহলে মনে করছেন যে নতুন মুখের মধ্যে আপনি অন্যতম না না সেটা আমি বলবো না সেটা সময় কথা বলবো এবং আমাদের যিনি দক্ষিণ চব্বিশ পরগনার জেলার সভাপতি হয়েছে মাননীয় জাহাঙ্গীর খান মহাশয়ের কাছে আমি করজোরে আবেদন করব যে আপনাকে বারবার কাইজার আহমেদ প্রেস মিডিয়াতে বলছে যে আমি জাহাঙ্গীর খান অনুগামী এবং জাহাঙ্গীর খানের ভাঙড় বিধানসভা রাইট হ্যান্ড আপনি দয়া করে এই বিষয়ে আপনি কিছু প্রেস কনফারেন্স করে কিছু অন্তত বলুন সাধারণ মানুষের কাছে ভাঙড়ের আপামোর মানুষ সাধারণ মানুষ শুনতে চায় কারণ এই কাইজার আহম্মেদ বলো বা এই আরাবুল ইসলাম বলো বা সহজত মোল্লা বলো এরা এরা যে কোন জায়গায় আছে বা এরা বিগত দিনে কোন জায়গায় ছিল এটা কিন্তু ভাঙড় ক্যানিং মানুষ জানে আপনার তো খুশি হওয়ার কথা আপনি বলেছেন যে ক্যানিংপুরের বিধায়ক সহক মোল্লাকুর পাঠিয়ে দেবো সেই জায়গায় আরো দুজন সাপোর্ট তৃণমূল নেতার সংযোগ হলেন খুশি হওয়ার কথা তো না তো রাজনীতি করুক তাহলে রাজনীতি করুক এই নয় যে ভাঙরে আবার এসে তারা আবার একদম সামনের সারিতে রাজনীতি করবে রাজনীতি সাপোর্টে এই কে আজকের এত প্রেস মিডিয়া ডাকার মানে কি যে তানাদের মূল উদ্দেশ্য হলো যে ভাঙড়ে আমরা ফের টিকিট নেব ভাঙড়ের মানুষ এটা চায় না যারা দুর্নীতিমূলক নেতা তাদেরকে কিন্তু ভাঙড়ের মানুষ চায় না কোনো কিছুতেই চায় না ভাঙড়ে স্বচ্ছা ফেস আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব প্রেস কনফারেন্সের মাধ্যমে যে তিনি যা ভাঙড়ে যে ভাঙড়ে যে এত বারবার এত খুনো খুনি রাজনীতি হচ্ছে এত লুটেরা রাজ চলছে ভাঙড়ে একদম স্বচ্ছা ফেস যার কথায় মানুষ এক কথায় ভোট দিয়ে দেবে এবং ভাঙড়ে এত রাজনৈতিক মিটিং মিছিল হবে না কোনো মায়ের কোল খালি হবে না তিনি ভাঙড়ের দিকে একটু স্পেশালি নজরটা দিন আপনি তাহলে বলতে চাচ্ছেন যে সহকার করতে যে রয়েছে বাহারু আউতার আরও সব যারা রয়েছে তারপরে আপনার আরাবুল ইসলাম কায়দার হবে সবাইকে বাদ দিয়ে নতুন নিয়ে ভাঙড়ে তৃণমূল দল করার চিন্তা হবে না যেহেতু আমি তৃণমূল দলটা করছি আমার বাদ দেওয়ার ক্ষমতা কারো নেই প্রত্যেকের বাড়িতে দুটো ভোটালও আছে কারও বলবো না যে এ তৃণমূল থেকে বাদ যাক ও তৃণমূল থেকে বাদ যাক দল সবাই করতে পারে কিন্তু দলের ভিতরে কার নেতৃত্ব ভালো এবং কে সাধারণ গরিব মানুষের পরিষেবা দেবে যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে চুরানব্বইটা প্রকল্প আছে সাধারণ মানুষ যাতে পুরোটা পায় কেউ যাতে কোনো অংশে বঞ্চিত না হয় সেই দিক নজর রেখে ভাঙড়ের স্বচ্ছ ফেস যারা আছে তারা অন্তত রাজনীতির ময়দানে ছুট চলে আসে সেই কবে দু সালে একবার এমএলএ হয়েছিল সেই এখনও সেই নাম ভাঙিয়ে চলে যাচ্ছে যে ভাঙড়ের প্রাক্তন এমএলএ আমি এ কী ওই এম এলএ হওয়ার পিছনে বলি ভাঙড়ে চিলতলায় ওনার নামটা হচ্ছে হিন্দু মানুষ ওনার নামটা ভুলে যাচ্ছি আমি তিনি কিন্তু ভাঙড়ে তৃণমূল কংগ্রেসটা আনার মূলে ছিল অমিও আচার্য অমিও আচার্য কাকা খুব বর্ষিয়ার নেতা তিনি কিন্তু দু হাজার ছয়ে প্রকৃত এমএলএ হওয়ার যোগ্য ছিল কিন্তু তাকে কিন্তু দল টিকিট দেয়নি না এখানে দু হাজার ছয়ে কিন্তু তার সঙ্গে দল গাদ্দারি করেছিল এবং আরাবলির মতন একজন সিম্পল মানুষ টিকিটটা পেয়ে যায় এবং সে এমএলএ হয়ে যায় সুতরাং আমি বারবার বলবো যে ভাঙড়ের নূতন ফেজের দরকার কাকে দেখে কাকে বিশ্বাস করে মানুষ ভোটটা দেবে সুতরাং আমি এই অনুরোধ আমি আমারকে অনেকেই ফলো করছে শুধু যে সাধারণ মানুষ ফলো করছে তা নয় আমি যা কিছু বলছি আমাকে অনেকেই ফলো করছে এবং আমাকে আমার যতটুকু ছোটার এ আছে বা আমি যে দীর্ঘদিন ধরে রাজনীতি করি আমি সব জায়গায় অলরেডি ছুটে বেড়াচ্ছি

জাহাঙ্গীর খান দাদার কথা বলছি আমি তিনি যেখানেই পার আগে তিনি আলটিমেটলি ভেবে যে সেই বিধানসভায় কি ধরনের মেডিসিন দিতে হবে বা সেখানে কার কি চরিত্র কার কি ফেজ আছে এই যে জাহাঙ্গীর খান আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিধানসভায় তিনি সভা করছেন আজকে হয়েছে না এটা সময় কথা বলবে এটা আমি এই মুহূর্তে কিছু বলছি না নিশ্চয়ই সে বিষয়ে কত চলছে বিভিন্ন অ্যাঙ্গেল মারফত সে বিষয়ে আমি কোনো কিছু বলছি না কারণ মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় হচ্ছে তিনি গরিব ও অসহায় মানুষের কণ্ঠস্বর তিনি যেখানেই পা রাখবে জনগণের ভিড় লেগে যাবে এবং তিনি যখন আমাদের ভাঙড়ে আসবে আমরা তানাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাবো এবং হাজারে হাজারে মানুষ তানার সঙ্গে আমরা থেকে তানাকে আমরা ভাঙড় বিধানসভা থেকে স্বাগত জানাবো যে অবজার্ভার আছে সে অবজারভার হচ্ছে যে জাহাঙ্গীর খান দায়িত্ব পেল বোধ আপনাদের কাছে কোনো প্রমাণ আছে সাংবাদিকদের উদ্দেশ্যে বলছে যে কোনো প্রমাণ নেই এই অবজারের অবজারভার কথা উচ্চারণ করে আমি বলতে চাই তিনি যে ভাঙড়ের অবজারভার তিনি তানার কোনো ওয়েস ওয়েবসাইটে দেখাক বা কোনো একটা লিখিত কাগজ দেখাক যে আমি ভাঙড়ের অবজারভার আছি সুতরাং এই ধরনের ভ্যাট উনি বন্ধ করে দিক ওনার আর মাথায় কাজ করছে না উনি ভাঙড়ের দায়িত্বে আছে কি না আছে ভাঙড়ের মানুষই এখন জানে না সুতরাং ওনার পিছনে যারা আছে বা সামনে আছে জানারা তানাদেরকেই বলছে যে আমার সঙ্গে জানারা আসবে আমার কিন্তু জীবন মননের লড়াই সুতরাং আমার কাছে যে আসবে স্বচ্ছভাবে আসবে কেউ খরগোশের মতো লুটিয়ে গিয়ে গর্তে ঢুকে পড়বে এরকম নেতারা যেন আমার পাশে এসে না বসে তার মানে তাদেরকে নিয়ে তার আতঙ্ক আছে সুতরাং তানারার আর মাথায় কাজ করছে না যে আমি ভাঙড়ের দায়িত্বে আছি কি না আর আমি তো ভাঙড়ের মানুষের কাছে একদম আমার যারা সমর্থক আছে ডাইরেক্ট আমি ফেসবুকে বলে দিয়েছি যে একটা যতক্ষণ না পর্যন্ত ভাঙড় নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না হচ্ছে কোনো মিটিং মিছিল আপনারা যাবেন না আচ্ছা ভাঙড়ের মানুষ আছে আপনি বলছে আপনার সাথে আছে শওকত মোল্লা বলছে আমার সাথে আছে এবং আজ কাজ বললো আমাদের সাথে আছে মানুষ কোন দিকে আছে ভাঙড়ের মানুষ এটা সময় কথা বলবে মানুষ তার সঙ্গে আছে এটা সময় কথা বলবে জনরোস প্রমাণ করে দেবে যেদিনকে মাননীয় জাহির খান মহাশয় ভাঙড়ের মাটিতে পা রাখবে সেদিনকে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে পরিষ্কার আজকে আজকে যে প্রেস মিট করলেন কাইজার আহমেদ এবং আরামুল ইসলাম তারা কিন্তু ভাঙড়ের যে খুন খারাপি হয়েছে সমস্ত দায় কিন্তু সকাজ মোল্লার ঘাড়ে চাপালেন কিন্তু ভাঙড়ের সাধারণ মানুষ বলছেন যে পঞ্চায়েতে তেইশে পঞ্চায়েতে কিন্তু এই আরাফুল এই কাইজার সকাজ মোল্লার সঙ্গেই ছিলেন তাহলে শুধু সকাজ মোল্লার ঘাড়ে দায় দায় চাপিয়ে ছেড়ে দিলে ভুল এনারা বাজার গরম করতে চাইছে এই আরাফুল ইসলাম কাইজার দা এনারা বাজার গরম করতে চাইছে এনাদের উচিত রাজনীতিটা পিছনের শাড়িতে থেকে করা এনাদের সামনের সারিতে মানুষ আর পছন্দ করে না আরে এদের নিয়ে কথা না বলাই বেটার না না এসব বাজার গরম করা কথা আর এনাদের কথা ভাঙড়ের মানুষ নেয় না কারণ এনারাও একসময় ভাঙড়ের গুন্ডারাজ চালিয়েছে ভাঙড়ের মানুষ নূতন ফেসকে ভাঙড়ের মানুষ চায় এবং ভাঙড়ের মানুষ এত মিটিং মিছিল পছন্দ করে না ভাঙড়ের মানুষ এক শ্রেণীর মানুষ যেমন ঢ্যামনা অল্প কিছু ঢ্যামনা আছে ভাঙড়ে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ভালো মানুষ বাস করে সেক্ষেত্রে মানুষ মানুষকে একটা বিভ্রান্তর মুখে ঠেলে দেওয়ার জন্য আজকের এই প্রেস কনফারেন্সটা করলো একে আমি সমর্থন করি না কোনো কিছুতেই নতুন যে মুখ দিয়ে আপনি বলছেন নতুন ফেস চাচ্ছে তাই সেই নতুন ফেস আসবে কোথা থেকে এটা সময় বলে দেবে এটা সময় বলে দেবে এটা ওয়েটিং লিস্টে আছে সময় বলে দেবে আপনি কি দিদির কাছে অনুরোধ করবে যে ছাব্বিশে নতুন কাউকে না না সেটা সময় বলে দেবো সেটা একদম সময় বলে দেবো অনেকে দাবি করছে ভাঙড়ে ঢুকতেই পাচ্ছে কে বলেছে আমি অটোমেটিক ভাঙড়েই আছি অটোমেটিক ভাঙড়ে আছি আমি হাতিশালাতে আছি এবং আমি সারাদিন ভাঙড়ে থাকছি যেহেতু আমার নিয়ে অনেক সমস্যা হচ্ছে আমি একটু সেফ সাইড ভাবে আছি অটোমেটিক ভাঙড়ে আছে ওই ভাঙড় ছেলে কোথায় যাবো ভাঙার ছেলে এই ধরনের এই ধরনের মন্তব্য জানারা করছে তারা আমাকে দেখে ভয় পাচ্ছে না আমি তো ওনার নাম্বার না না ওনার লোকজন ফোন করছে যে নাম্বার থেকে ফোন করছে আমি লিস্ট করে কারণ একবার বেলতলা যায় বক্তব্যটাই কি বলবো না না আমি কথাই বলবো না আমি সেই ধরনের রাজনীতি ঘরের ছেলে না আমি দেখুন আমি কিন্তু প্রয়াত তৃণমূল নেতা মাননীয় সৌমেন মিত্র চেলা রাজনীতির অঙ্কটা আমি খুব ভালো বুঝি আমি একবার যার দিকে পিছন ফিরে চলে আসি তার দিক জীবনে কোনোদিনও তাকাই নি আর আমি দিনও টাকার জন্য রাজনীতি করি না আমি কখনও দিনও আমি জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ পাক ভগবান আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে দুর্নীতি কি জিনিস এক টাকা দিনও আমি যতদিন রাজনীতি করব। কেউ দেখাতে পারবে না আমার তারা তো পাতায় দিতে ইসলামের হেদায়ের দিক আল্লাহ আর ওপর আল্লাহ ওপর আল্লাহ তো আমাকে হেদায়ের দান করছে অলরেডি তবেই তো আজকের আমি মানুষের মজরে এত ফেমাস